আপনি যে এই কাজগুলো করতেছেন, এই যে আপনার স্বামী অসুস্থ, এর জন্য কি আপনার দুঃখ বা কষ্ট লাগে?
না সাধু করতে হবে ভালো।
আপনি যে এই কাজগুলো করতেছেন, এই যে আপনার স্বামী অসুস্থ, এর জন্য কি আপনার দুঃখ বা কষ্ট লাগে?
না, আমার কষ্ট হয় না, কারণ আমার স্বামী যদি ভালো থাকে এতেই আমার কষ্ট হয় না, কারণ সে থাক আমার সাথে থাকলে এইটাই আমি করি, সাথে নিয়ে কত কাজ করতেছি, কারণ আমার জোর আছে, যেমন স্বামী আছে, সে অসুস্থ না, কিন্তু একটু বুদ্ধি হালকা, কাজকর্ম সেরকম নিজের ক্ষমতা করতে পারে না, নিজে এই জন্য আমার করতে হয়।
যাক, আপনার মতো যদি করে এরকম করে সবাই বুঝতো তাহলে ঘরে ঘরে আর এত অশান্তি থাকতো না, পুরুষদের উপরে এত ইউ হতো না, বা নারীরাও নির্যাতিত হতো না।
আর আর আমি আমার স্বামী বলে আমি কোনো সময় ঘৃণাও করি না, যে আমার স্বামী ভালো না, আমি কাজ করে যদি খাওয়াতে পারি না আমি করবো না, কি ওর বলে কষ্ট করিনি, এই জন্য আমায় করে খাই।
হুম হুম
দুটো ছেলে, এই দুটো ছেলে মেয়ে আছে, তারা বড় হলে যদি কোনো ভবিষ্যতে কোনো দিন কিছু হতে পারে, এর জন্য একটু কষ্ট হয়।
আচ্ছা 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 আচ্ছা।
যতদিন ধরো তারা বড় না ততদিন আমার তো কষ্ট করতেই হবে।
না, আপনি খুব ভালো কাজ করতেছেন। আসলে এই জাতীয় কাজ মহিলারা খুব কমই করে, আপনি করতেছেন, আপনার জন্য স্যালুট এবং ধন্যবাদ।
হ্যাঁ
দোয়া করি বিধাতার কাছে যে যেন আপনার পরিবার ভালো থাকে, সুস্থ থাকে, আরও ভালো কিছু করেন।
সেইটা না, কারণ আমার বাচ্চা দুটো আছে, এইটা মানুষ করার মতো মানুষ করতে পারলে আমার আর কষ্ট করতেছে তেমন কষ্ট ঠায় না, কিন্তু ওদের মুখের দিকে তাকালে মনে হয় বড় হোক, ওরা একটু মানুষ হোক, এই নিয়ে যাতে আমি একটু দেখতে পারি, মানে দেখতে পারি কিছু, তাকে কিছু খাতে চাই না, নিতে চাই না, খালি দেখতে পারি তারা সুখে থাকুক কি তারা একটু কিছু করতে পারুক একটু, এই জন্য এত কষ্ট করতেছি। কিন্তু ওর বাপের কোনো জমি জায়গার অভাব নেই, কিন্তু করার লোক নেই, এইগুলো আমার করতে হয়। বাচ্চা দুটো ছোট ছোট,
যাক যাক যাক, খুব ভালো লাগলো আপনার এই ইটা। আমি যদি এই ভিডিওটা যদি ইসিতে দিই আপনার কোনো তো সমস্যা নাই? জাস্ট এই যে আপনি যে কাজ করতেছেন এটা মানুষকে বোঝানো যে অনেক মহিলারা হাল ছেড়ে দেয়, আপনি হাল ছাড়েন নাই, এই জন্য আপনাকে স্যালুট, ধন্যবাদ।
না হাল হাল ছাড়বো কেন, কারণ আমার তো এখন এই করতে হবে, যতদিন বাঁচতে এই করতে হবে, খাইয়ে পরে দিন গেলে হলো, বুঝছেন।
যাক, ভালো থাকবেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আর সকলের জন্য আমার বন্ধুরা যারা দেখছে সবাই এই এনার জন্য দোয়া করবেন। আপনার বাসাটা কোন জায়গায়?
বাসা ওই যে দুরান্ন করে যে ব্রিজের পাশে ওই যে বট গাছ না, আর নিচে ওদিক ওই যে ইসে
আচ্ছা ঠিক আছে, আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা থাকবে আপনাদের ইসের জন্য, জানে আপনি আপনার পরিবার নিয়ে ভালো থাকতে পারেন।
গাংকুটির কাছে।
আর দর্শকদেরও বলবো সবাই তার জন্য দোয়া এবং ভালোবাসা রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।